দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে 2024 সালের উপযোগী বেশ কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জিয়া ভাই। চলুন কথা বলবো আমাদের জিয়া ভাইয়ের সাথে এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো,
ভালো রেখেছে। তো কেমন ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। কালেকশন কয় পিস দেখবো আজকে?
কালেকশন 12 পিস আছে ভাই।
12 পিস। আচ্ছা, সবই কি 24 সালে বের হবে?
হ্যাঁ, 24 সালের জন্য ভাই, আমাদের কালেকশন এখন 24 সালের জন্য।
মানে কালেকশন এখন 24 সালের জন্য হবে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, চলেন তাহলে আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর নাভি কম্বলযুক্ত একটা গরু। কোন জাতের এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টের গরু দেখেন।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু। আচ্ছা, দাঁত কি অবস্থা এটা?
এগোটা ভাই দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ওজনে কেমন হতে পারে?
এটার ওজন 5 মণ আছে ভাই। জি ভাই।
5 মণ আছে। আচ্ছা আচ্ছা, তাহলে দাম কেমন হবে এটার?
ভাই এটার দাম রাখছে ভাই 1,41,000। জি ভাই।
1,41,000 টাকা। আচ্ছা, যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় সিঙ্গেলে, সেক্ষেত্রে কিছুটা দাম দর পাবে তো?
হ্যাঁ, কিছুটা সুযোগ আছে ভাই দাম দরের।
সুযোগ থাকছে। আচ্ছা, চলেন পরবর্তী দ্বিতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। টকটকে আরো একটা গরু, এটা একটা খুবই সুদর্শন গরু। কোন জাতের এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের একদম টকটকে লাল কালার গরু দেখেন।
টকটকে লাল কালারের শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
নাভি কম্বল যেমন, ওর চূড়াও তেমন। আচ্ছা, দাঁতে কি পরিস্থিতি এটা?
এগোটা দাঁতে দুটা ভাই।
দাঁতে দুটো হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, গরুটা দুই পাশ থেকে দেখায় দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই সুদর্শন কালার এবং গঠনের গরু। ওজন কেমন হবে এটা?
এটার ওজন 4 মণ 30 কেজি আছে ভাই।
4 মণ 30 কেজি। দামে কেমন হবে এটা?
এটার দাম রাখছে ভাই 1,32,000।
1,32,000। দাম দর করে নিতে পারবেন। পরবর্তী 3 নম্বরে আরো একটা সুদর্শন খুবই সুন্দর গরু দেখতে পাচ্ছি। যে হয় এটা কোন জাতের?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটা যেমন চূড়া তেমন মাথা, নাভি কম্বল অনেক সুন্দর।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতের কি পরিস্থিতি?
এটা ভাই দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে এটা। তাহলে তো বলা চলে যে কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে নাকি?
হ্যাঁ ভাই, রেডি।
আচ্ছা, বেশ মাংসাল গরু। কেমন ওজন আছে এটার?
এটার ওজন 4 মণ 30 কেজি আছে ভাই।
4 মণ 30 কেজি আছে। আচ্ছা, চামড়াগুলো অনেক ঢিল আছে, দর্শক দেখতেই পাচ্ছেন। কেমন দাম হলে দেওয়া যাবে?
এটার দাম রাখছে ভাই 1,29,000।
1,29,000।
জি ভাই।
দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 4 নম্বর গরু নিয়ে আমরা কথা বলি। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু দেখেন, আমার দর্শক ভাই দেখান চামড়াটা কত নরম, এখনো গোশ লাগার কত জায়গা আছে ভাই।
অনেক জায়গা আছে। শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
এটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটা বয়স, এটা দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনে এটা হচ্ছে 4 নম্বর গরু। কেমন ওজন আসবে এটার?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণের উপরে আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে দিতে পারবেন এটা?
এটার দাম রাখছে ভাই 1,25,000। জি ভাই।
1,25,000 দাম। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 5 নাম্বারটা আছে, এটা একটা লাল টকটকে গরু, কিছুটা কালো আছে। কোন জাতের এটা?
এটা শাহিওয়াল ব্রিডের গরু ভাই, এর বলার কোনো ইয়া থাকে না। দেখেন আমার দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে এটা শাহিওয়াল ব্রিডের গরু।
মানে গঠন স্ট্রাকচার দেখলে দর্শক বুঝতে পারবে।
জি ভাই।
দাঁতে কি পরিস্থিতি?
এটা ভাই, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, গরুটা ঘুরিয়ে দেখান। ওজন কেমন হবে এটা?
এটার ওজন আছে ভাই 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। আজকের কালেকশনের 5 নাম্বার গরু এটা। এটা কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম রাখছে ভাই 26,000।
1,26,000 টাকা। আজকের 5 নম্বর গরু এটা।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা সুদর্শন অনেক সুন্দর গরু। কোন জাতের এটা?
এটাও একটা শাল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। গঠন স্ট্রাকচার দর্শক দেখতেই পাচ্ছেন, মাথা চূড়া, চামড়া ঢিল আছে। দাঁতে পড়েছে?
এটা গরু ভাই দাঁত দুইটা।
দাঁতে দুইটা। আজকের কালেকশনের 6 নম্বর গরু এটা।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন প্রতিটা গরুই হচ্ছে কোরবানির উপযুক্ত। এটা ওজন কেমন হবে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ আছে।
4.5 মণ।
জি ভাই।
দামটা কেমন হবে?
এটার দাম রাখছে ভাই 1,24,000।
1,24,000 টাকা।
জি ভাই।
কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 7 নম্বর গরু রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা কোন জাতের?
এটাও একটা শাল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, চামড়া চোচা অনেক সুন্দর ঢিল। শাহিওয়াল ব্রিডের এই গরুটার বয়স কেমন?
এটা এই গরুটা ভাই 24 মাস পার হয়েছে, গরুটার দাঁতে অলরেডি দুইটা।
24 মাস পার হয়ে গেছে, দাঁতে দুইটা।
জি ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান গরুটা, আমরা দুই পাশ থেকে দেখি। ওজনে কেমন হবে এটা?
এটার ওজন ভাই 4.5 মণ আছে।
4.5 মণ আছে। দামটা কেমন হবে?
এটার দাম রাখছে ভাই 1,23,000।
1,23,000। আজকের কালেকশন এটা হচ্ছে 7 নম্বর গরু। দর্শক দেখতেই পাচ্ছেন গঠন স্ট্রাকচার, জাতমান। এই গরুটা অবশ্য দাম দর করে নিতে পারবো তো।
হ্যাঁ ভাই দাম দর সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী 8 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটু লম্বা চড়া বেশি, এটার কালারটা লাল টকটকে।
জি ভাই।
কোন জাতের এটা?
এটা একটা শাল বিটের ভালো পার্সেন্টের গরু দেখেন, আমার দর্শক ভাইদের দেখান
আচ্ছা, এই পাশ থেকে ঘুরিয়ে দেখাই আমরা। শাহিওয়াল ব্রিডের একটা গরু, 8 নম্বর কালেকশন আজকের লটের। দাঁত হয়েছে এটা?
ভাই। এটাও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
নাভি কম্বল, চামড়া চুষা এবং স্ট্রাকচার দর্শক দেখবেন। এটা ওজনে কেমন হবে?
এটা 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস। দাম দরটা কেমন হবে?
এটার দাম রাখছে ভাই 1,25,000। 25,000।
1,25,000 টাকা। দাম দর সাপেক্ষে বিক্রি হবে তো?
হ্যাঁ ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 9 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটাও লাল টকটকে গরু, কিছুটা কালো আছে। কোন জাতের এটা?
এটা একটা শাল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়ালের যে বৈশিষ্ট্য দর্শক, মাথা চূড়া দেখলেই বুঝতে পারবেন। এটার মোটামুটি এখন কেমন কি ওজন আছে?
এটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই।
দাম দরটা কেমন কি রাখবেন?
এটার দাম রাখছে ভাই 1,20,000।
1,20,000 টাকা। দুই পাশ থেকে একটু দেখাই আমরা, দর্শক দেখতেই পাচ্ছেন। এটা ছিল আজকের কালেকশনের 9 নম্বর গরু। কালার কম্বিনেশন সব দিক থেকে পারফেক্ট একটা কালেকশন। চলেন পরবর্তী 10 নম্বর গরু নিয়ে কথা বলি। এটা কোন জাতের ভাই?
এটা তো শায়াল বিটের একটা গরু ভাই, বলার কোনো ইয়া থাকে না। দেখেন আমার দর্শক ভাই দেখায় না, নাভি চামড়াটা টেনে দেখাও।
শাহিওয়াল ব্রিডের গরু, অনেক সুন্দর। এটার মোটামুটি বয়সটা কয় মাস হয়েছে?
এটার বয়স, এটার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এটার ওজন 4.5 মণ আছে ভাই।
4.5 মণ। দামে কেমন এটা?
এটার দাম রাখছে ভাই 1,23,000।
1,23,000 টাকা।
জি ভাই।
দাম দর সাপেক্ষে বিক্রি হবে তো?
হ্যাঁ ভাই।
চলেন পরবর্তী 11 নম্বর কালেকশন নিয়ে কথা বলি। এটা একটা সুদর্শন নাভি কম্বল যুক্ত খুবই স্মার্ট একটা গরু। কোন জাত এটা?
এটা সয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই।
দাঁতে কি পরিস্থিতি?
এটা গরু, এই গোটার দাঁত দুইটা ভাই।
দুইটা দাঁত হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে গরুগুলো দেখি আমরা।
জি ভাই।
এটা ওজনে কেমন হবে?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণের উপরে আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখছেন এটা?
এটার দাম রাখছে ভাই 1,25,000।
1,25,000।
জি ভাই।
সুন্দরভাবে দেখবেন দর্শক, প্রতিটা গরুর চূড়া, মাথা, নাভি কম্বল এবং চামড়া চুচাগুলা দেখার মতো। সর্বশেষ যে কালেকশনটা আছে 12 নম্বরটা, এটা কোন জাতের?
এটাও একটা শাল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
নাভি কম্বলগুলো দেখেন দর্শক, শাহিওয়াল বললেই হবে না, জাতমান রয়েছে এর মধ্যে। দাঁত পড়েছে এটার?
এটারও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন হবে?
এটার ওজন 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস। দামের ক্ষেত্রে কেমন?
এটার দাম রাখছে ভাই 1,26,000।
1,26,000 টাকা। আজকে তাহলে আপনার গরু দেখলাম 12 পিস।
এখানে 12 পিস গরুর লটে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন কি দাম দর হলে দিবেন?
এই 12 পিস গরু যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, সুস্থ সবল গরু ভাই, কোনো খুঁত নাই, দাম পার পিস 1,21,000 পড়বে ভাই।
জি জি, পার পিস 1,21,000 টাকা।
জি ভাই,
সেই ক্ষেত্রে কি কথা বলার আর কোনো সুযোগ সুবিধা আছে?
সুযোগ তো দর্শক ভাইদের দেওয়াই লাগে ভাই।
তো বন্ধুরা, এই 12 পিস গরু যদি ভালো লাগে অবশ্যই জিয়া ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো আমরা বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।